আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি সবাই ভালো আছেন। আমি অনেকদিন পরে আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি পুরো ভিডিওটির সাথেই থাকবেন একটি লাইক দিয়ে। আজকে আমি আপনাদের সাথে অসাধারণ একটি সালাদের রেসিপি শেয়ার করছি। আমার সালাদটা তৈরি করতে কি কি উপকরণ লেগেছে চলুন তাহলে দেখে নেন। প্রথমে আমি একটা মিক্সিং বল নিয়ে নিয়েছি। এখানে আমি এখানে আমি শসা কুচি করে নিয়েছি। আমি প্রথমে শসা দিয়ে তারপর টমেটো দিয়ে দিচ্ছি। আর এত অসাধারণ হয়েছে এই মাখা সালাদটা, আপনারা চাইলে তৈরি করে নিতে পারেন। আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি মরিচ কুচি। ঝালটা যার যার ইচ্ছে মতো দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি এখন আমি লেবু দিয়ে দিচ্ছি। এত টেস্ট হয় এই মাখা সালাদটা, যে খাবে সেই আপনার ভক্ত হয়ে যাবে, এতটাই টেস্ট আর খুবই লোভনীয় হয়েছে। নিমেষেই শেষ হয়ে গিয়েছে এই মাখা সালাদটা, এত টেস্ট হয়েছে। যাদের হাতে মাখতে হাত জ্বালাপোড়া করে তারা স্পুনের সাহায্যে এই মাখা সালাদটা তৈরি করে নিতে পারেন। যেহেতু আমার হাত জ্বালাপোড়া করে তাই আমি চামচের সাহায্যেই তো এই রেসিপিটা তৈরি করে নিচ্ছি। আর যারা এভাবে করে সালাদ তৈরি করেন তারা অবশ্যই জানেন কতটা টেস্টি হয় এভাবে করে সালাদ তৈরি করলে। পোলার সাথে, বিরিয়ানির সাথে, যে কোনো কিছুর সাথেই খেতে পারবেন এই অসাধারণ মাখা সালাদটা। গরম ভাতের সাথেও তৈরি করে নিতে পারেন এই মাখা সালাদ। আর আমাদের শরীরের জন্য অনেক হেলদি একটি রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল পরিমাণ মতো। আর এই সরিষার তেলটা অ্যাড করলে এত টেস্ট হয়, সালাদের অন্যরকম একটা টেস্ট পাওয়া যায়। আপনারা চাইলে একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন কতটা টেস্টি হয় এভাবে করে সালাদ তৈরি করলে। আমার অনেক মিষ্টি মিষ্টি আপুরা আমার এই ভিডিও দেইনি বলে অনেক মিস করেছে, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা আর দোয়া আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। আর এভাবে করে আমার পাশে থাকবে সব সময়। অনেকে আমাকে নক করেছে, আপু ভিডিও দিচ্ছ না কেন? আমি ঈদের জন্য বাবার বাড়িতে গিয়েছিলাম, তাই বাবার বাড়িতে এই রেসিপিটা তৈরি করে নিয়েছি, সময়ের জন্য দিতে পারছিলাম না। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি।
এবারে ঈদটা আমার জন্য স্পেশাল হয়েছে, তাই আমি আপনাদেরকে কিছুদিন সময় দিতে পারিনি, তার জন্য দুঃখিত। এভাবে করে আমার পাশে থাকবেন। নেক্সট টাইম থেকে অবশ্যই সবসময় ভিডিও দিব, পাশে থাকবেন সবসময়। দেখতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।